স্থানটি হল মিশরের সেই ঐতিহাসিক সিনাই পর্বত বা তুর পাহাড়ের পাদদেশ। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। গোধূলির রক্তিম আগ্রা ছড়িয়ে পড়েছে পাহাড়ের চূড়ায়। মরুভূমির তপ্ত বাতাস এখন কিছুটা শান্ত হয়ে আসছে। চারদিকে এক অদ্ভুত নীরবতা। এই পাহাড়ের নিচে একটি সাদামাটা তাঁবুর সামনে বসে আছেন বনি ইসরায়েলের মহান নবী কালিমুল্লাহ হজরত মুসা আলাইসাল্লাম। তার বয়স তখন একশো বছরেরও বেশি। যে মুসা আলাইসাল্লাম একসময় ফেরাউনের রাজপ্রাসাদে সিংহের মতো গর্জন করতেন, যিনি লাঠির আঘাতে নীল নদকে দ্বিখণ্ডিত করেছিলেন, সেই মুসা আলাইসাল্লাম আজ বার্ধক্যের ভারে কিছুটা নুইয়ে পড়েছেন। তিনি একা বসে আছেন, তার হাতে সেই বিখ্যাত লাঠি যা ছিল তার জীবনের সঙ্গী। তিনি লাঠিতে ভর দিয়ে দূরের দিগন্তের দিকে তাকিয়ে আছেন। তার মনে অনেক চিন্তা। তিনি ভাবছেন তার কওম বনি ইসরায়েলের কথা। এই জাতিটাকে তিনি ফেরাউনের গোলামি থেকে মুক্ত করে এনেছেন, আল্লাহর মান্না সালওয়া খাইয়েছেন, কিন্তু তবুও তারা বারবার আল্লাহর নাফরমানি করেছে। কখনো তারা বাছুরের পূজা করেছে, কখনো তারা জিহাদ করতে অস্বীকার করেছে। মুসা আলাহিসাল্লাম বিড়বিড় করে আল্লাহর সাথে কথা বলছেন। তার কণ্ঠে এক গভীর হাহাকার। তিনি বললেন, হে আমার রব, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি এই কওমকে সঠিক পথে রাখতে। আমি ফেরাউনের সাথে লড়েছি, আমি সাগরের ঢেউয়ের সাথে লড়েছি, কিন্তু আমার এই কওম বড়ই অবুঝ। আমি যখন তুর পাহাড়ে তোমার সাথে কথা বলতে এসেছিলাম, তখন তারা পেছনে সামেরির বাছুর পূজা শুরু করেছিল। আমি তাদের জন্য মান্না সালুয়া এনেছিলাম। তারা বলল, আমরা শুধু এক খাবার খাবো না, আমাদের ডাল পেঁয়াজ চাই। হে আল্লাহ, আমি চলে গেলে এদের কি হবে? কে এদের দেখভাল করবে? আমার ভাই হারুন তো আগেই চলে গেছেন। আমি বড় একা হয়ে গেছি মাবুদ। বাতাসের শব্দে তার দীর্ঘশ্বাস মিশে গেল। তিনি জানতেন প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তিনি মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন না। তার মনে হতো তার কাজ এখনও শেষ হয়নি, বনি ইসরায়েলকে পবিত্র ভূমিতে পৌঁছে দেওয়া বাকি, তার কাঁধে অনেক দায়িত্ব। সূর্য ডুবে গেল, মাগরিবের ওয়াক্ত হয়ে এসেছে। মুসা আলাইসাল্লাম অজু করার জন্য পানি খুঁজতে চাইলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাইসাল্লামকে আদেশ দিলেন, হে আজরাইল, পৃথিবীতে যাও, আমার বান্দা মুসার সময় শেষ হয়েছে, তার রুহ কবজ করে নিয়ে এসো। আল্লাহর হুকুম পেয়ে আজরাইল আলাইসাল্লাম মানুষের রূপ ধারণ করলেন। তিনি আসমান থেকে নেমে সোজা মুসা আলাইসাল্লামের তাঁবুর সামনে এসে দাঁড়ালেন। তার পরনে ছিল ধবধবে সাদা পোশাক, চেহারা ছিল অত্যন্ত সুন্দর কিন্তু গম্ভীর। তার হাঁটার ভঙ্গিতে কোনো শব্দ হচ্ছিল না, মনে হচ্ছিল তিনি মাটির উপর দিয়ে নয়, বাতাসের উপর দিয়ে ভেসে আসছেন।
মুসা আলাইসাল্লাম তাকে দেখে চমকে উঠলেন। তিনি অনুমতি ছাড়া কারো প্রবেশ পছন্দ করতেন না। তিনি ভাবলেন হয়তো কোনো পথভোলা মুসাফির বা কোনো ভিখারি। তিনি গম্ভীর এবং ভারী স্বরে জিজ্ঞেস করলেন, কে তুমি? কোথা থেকে এসেছ? এই বিজন মরুভূমিতে তুমি কি চাও? আর আমার অনুমতি না নিয়ে আমার খাস কামরায় কেন প্রবেশ করলে? তুমি কি জানো না এটা আল্লাহর নবীর তাঁবু? এ কথা শুনে আজরাইল আলাইসাল্লাম কোনো উত্তর দিলেন না। তিনি শুধু মুসা আলাইসাল্লামের চোখের দিকে তাকিয়ে রইলেন। তার দৃষ্টিতে কোনো ভয় ছিল না, ছিল এক অদ্ভুত শীতলতা। তিনি ধীর পায়ে মুসা আলাইসাল্লামের দিকে এগিয়ে আসতে লাগলেন। মুসা আলাইসাল্লামের মনের ভেতর একটা অজানা শঙ্কা তৈরি হল। তিনি লাঠিটা শক্ত করে ধরলেন। তিনি ভাবলেন, এ কি কোনো জিন নাকি ফেরাউনের কোনো গুপ্তচর? তিনি আবার গর্জন করে বললেন, আমি তোমাকে প্রশ্ন করছি, কে তুমি? তুমি কি বোবা নাকি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার সাথে বেয়াদবি করার সাহস তোমার কেমনে হলো? আমি মুসা, আমি কালিমুল্লাহ, আমার সাথে কথা বলো। আজরাইল আলাইসাল্লাম এবার মুখ খুললেন। তার গলার আওয়াজ ছিল পাহাড়ের মতো ভারী, কিন্তু হিমশীতল। সেই আওয়াজ শুনে মনে হল সিনাই পর্বতের পাথরগুলো কেঁপে উঠল। তিনি বললেন, হে আল্লাহর নবী, শান্ত হন। আমি কোনো সাধারণ মুসাফির নই, আমি কোনো ভিখারি নই। আমি পথ হারিয়ে আপনার তাঁবুতে আসিনি। আমি এসেছি এক বিশেষ হুকুম নিয়ে, এমন এক সত্তার হুকুম যার হুকুমের সামনে আসমান, জমিন, সূর্য, চন্দ্র সব কিছু মাথা নত করে। আজরাইল আলাইসাল্লামের ভারী কণ্ঠস্বর শুনে মুসা আলাইসাল্লাম কিছুটা থমকে গেলেন। তিনি লাঠিতে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়ালেন। তার চোখের দৃষ্টি তখনও তীক্ষ্ণ। তিনি জিজ্ঞেস করলেন, কার হুকুম? তুমি কার কথা বলছ? এই পৃথিবীতে এমন কে আছে যে মুসাকে হুকুম দিতে পারে? তুমি কি জানো না আমি ফেরাউনের চোখের দিকে তাকিয়ে কথা বলেছি? আমি আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলেছি। তুমি কার দূত হয়ে এসেছ? আজরাইল আলাইসাল্লাম মুসা আলাইসাল্লামের খুব কাছে এসে দাঁড়ালেন। তার চোখে তখনও সেই ভাব লেশনি চাহনি। তিনি স্পষ্ট গলায় বললেন, হে মুসা, আমি কোনো দুনিয়াবি রাজার দূত নই। আমি এসেছি বিশ্বজগতের পালনকর্তা মহান আল্লাহর হুকুম নিয়ে। আমি মালাকুল মউত, দুনিয়ার মানুষ আমাকে চেনে আজরাইল নামে। আমি এসেছি আপনার জান কবজ করার জন্য। আপনার হায়াতের সময় শেষ হয়েছে। জান কবজ, এই শব্দটি শোনা মাত্রই মুসা আলাইসাল্লামের মাথার ভেতর যেন আগুন জ্বলে উঠল। তিনি ছিলেন স্বভাবগতভাবেই অত্যন্ত মেজাজি এবং শক্তিশালী নবী। তার রাগের কথা দুনিয়াবাসী জানত। তিনি যখন রেগে যেতেন তখন তার কপালের শিরা ফুলে উঠত। তিনি ভাবলেন, এ কি স্পর্ধা! আমি আল্লাহর নবী, আমি কালিমুল্লাহ, আল্লাহ আমার সাথে সরাসরি কথা বলেন, আর এই ফেরেস্তা আমার অনুমতি না নিয়ে, আমাকে কোনো আগাম বার্তা না দিয়ে, আমাকে তওবা করার বা নামাজ পড়ার সুযোগ না দিয়ে হুট করে এসে বলছে আমার জান কবজ করবে।
আমি কি কোনো সাধারণ মানুষ যে আমাকে এভাবে নিয়ে যাবে? মুসা আলাহিসাল্লামের মনে হল এটি তার নবুয়তের শানের খেলাফ। তার কাজ এখনও বাকি, তার কওম এখনও পুরোপুরি হেদায়েতের পথে আসেনি, তিনি এখনও মরতে চান না। তার রাগ মুহূর্তের মধ্যে চরমে পৌঁছে গেল। তিনি গর্জন করে উঠলেন, আমার জান নেবে আমার অনুমতি ছাড়া? বের হও এখান থেকে, আমি এখনো প্রস্তুত নই, আমি এখন যাব না, আমার কাজ বাকি আছে। তুমি কি জানো না আমি কে? আজরাইল আলাইসাল্লাম বললেন, হে মুসা, আমি জানি আপনি কে, কিন্তু মৃত্যুর সময় হলে আর দেরি করা যায় না। নবী হোক বা সাধারণ মানুষ, সবাইকে যেতে হবে। আল্লাহর হুকুম মানুন, আমাকে আমার কাজ করতে দিন।
এই বলে আজরাইল আলাইসাল্লাম হাত বাড়ালেন মুসা আলাইসাল্লামের দিকে। তিনি চাইলেন মুসা আলাইসাল্লামের বুক থেকে রূহ বা প্রাণ পাখিটা বের করে নিতে। ফেরেশতার হাত মুসা আলাইসাল্লামের শরীরের খুব কাছে চলে এলো। মুসা আলাইসাল্লাম দেখলেন তার অনুমতি ছাড়াই ফেরেশতা তার গায়ে হাত দিচ্ছে। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি ছিলেন সেই নবী যার এক ঘুষিতে কিবতি মারা গিয়েছিল, যার লাঠির আঘাতে পাথর ফেটে ঝর্ণা বেরিয়েছিল। তার শরীরে ছিল দশ জন শক্তিশালী পুরুষের শক্তি। তিনি ভাবলেন, আল্লাহ আমাকে অনুমতি দেননি, আর এই ফেরেশতা জোর করে আমার জান নিতে চাইছে, আমি এটা হতে দেব না। মুসা আলাইসাল্লাম তার হাতে থাকা সেই লাঠি বা খালি হাত দিয়ে বিদ্যুতের গতিতে সজোরে আজরাইল আলাইসাল্লামের গালে আঘাত করলেন। এটি কোনো সাধারণ মানুষের আঘাত ছিল না, এটি ছিল একজন জলিলুল কদর নবীর রাগের বহিঃপ্রকাশ। এক বিকট শব্দ হল। মুসা আলাইসাল্লামের চড় বা থাপ্পড়টি গিয়ে লাগল মানব বেশে আসা আজরাইল আলাইসাল্লামের চোখের উপর। আঘাতটি এতটাই শক্তিশালী এবং দ্রুত ছিল যে আজরাইল আলাইসাল্লাম সরে যাওয়ার সুযোগ পেলেন না। মুহূর্তের মধ্যে আজরাইল আলাইসাল্লামের সেই মানবীয় রূপের চোখটি নষ্ট হয়ে গেল বা চোখের মণি বেরিয়ে ঝুলে পড়ল। তিনি যন্ত্রণায় চিৎকার করে পিছু হটলেন। তিনি হতভম্ব হয়ে গেলেন। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কোটি কোটি মানুষের জান কবজ করেছেন তিনি। নমরুদ, শাদ্দাদ, ফেরাউনের মতো বড় বড় জালিম বাদশাহদের জান নিয়েছেন, কিন্তু কেউ তার গায়ে হাত তোলার সাহস পায়নি। আজ একজন মানুষ, হোক সে নবী, তাকে আঘাত করল। আজরাইল আলাইসাল্লাম এক হাতে চোখ চেপে ধরলেন। তিনি বুঝলেন এই নবীর সাথে গায়ের জোরে পারা যাবে না, কারণ নবীদের শরীরে আল্লাহ বিশেষ শক্তি দিয়ে রাখেন। তিনি জান কবজ করতে পারলেন না। তিনি ভীত এবং লজ্জিত হয়ে দ্রুত সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। চোখের পলকে তিনি সিনাই পর্বত ছেড়ে আসমানের দিকে উধাও হয়ে গেলেন। মুসা আলাইসাল্লাম তখনও রাগে ফুঁসছেন। তিনি দাঁড়িয়ে রইলেন তার ঘরের দরজায়। তিনি জানতেন তিনি কাকে আঘাত করেছেন, কিন্তু তিনি এটাও জানতেন তিনি অন্যায়ের কাছে মাথা নত করার পাত্র নন। তিনি ভাবলেন, আল্লাহ যদি চাইতেন তবে আমাকে আগে জানাতেন, এভাবে চোরের মতো কেন আসবে?
মুসা আলাইসালামের চড় খেয়ে আজরাইল আলাইসালাম চোখের পলকে পৃথিবী ছেড়ে আসমানের দিকে রওনা হলেন। তার মানবীয় রূপ তখনও বজায় ছিল। তিনি যন্ত্রণায় কাতর ছিলেন। তার এক হাতে তখনও চোখ চাপা দেওয়া। তিনি বায়ুমণ্ডলের স্তরগুলো ভেদ করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান পেরিয়ে সোজা সপ্তম আসমানের উপরে চলে গেলেন। ফেরেশতারা তাকে দেখে অবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগল, ইনি তো মৃত্যুর ফেরেশতা, কিন্তু তার এমন দশা কে করল? কার এত শক্তি? আজরাইল আলাইসালাম মহান আল্লাহ রাব্বুল আলমিনের আরশের নিচে গিয়ে উপস্থিত হলেন। আজরাইল আলাইসালাম বিনীতভাবে মাথা নত করে দাঁড়ালেন। তার চোখ দিয়ে তখনও নূরের রক্ত বা পানি ঝরছিল। তিনি ফরিয়াদ করলেন, হে আমার রব, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছিলেন যে মরতে চায় না। আমি আপনার হুকুম পালন করতে গিয়েছিলাম, আমি তার জান কবজ করতে হাত বাড়িয়েছিলাম, আর সে আমাকে আঘাত করে আমার চোখ নষ্ট করে দিয়েছে। হে আল্লাহ, সে যদি আপনার সম্মানিত নবী না হতো তবে আমি তাকে উচিত শিক্ষা দিতাম, কিন্তু আমি আপনার সম্মানের কথা ভেবে, আপনার প্রিয় বান্দা ভেবে চুপ করে এসেছি। এখন আপনিই বিচার করুন। মহান আল্লাহ তো সর্বজ্ঞানী, তিনি সবই জানতেন। তিনি জানতেন মুসা আলাইসাল্লামের মেজাজ কেমন। তিনি জানতেন মুসা আলাইসাল্লাম কেন এমন করেছেন। আল্লাহ জানতেন মুসা আলাইসাল্লাম মৃত্যুকে ভয় পাননি, বরং তিনি ভেবেছিলেন এটি তার অনুমতি ছাড়া তার উপর এক ধরনের জবরদস্তি। আর আল্লাহর প্রিয় বন্ধুরা আল্লাহর সাথে মান অভিমান করতে পারে। হাদিসে এসেছে, আল্লাহ আজরাইল আলাইসাল্লামের কথা শুনে রাগান্বিত হননি, বরং তিনি তার প্রিয় বন্ধুর এমন কাণ্ড দেখে হয়তো মুচকি হেসেছেন আল্লাহর শান অনুযায়ী। এরপর আল্লাহ বললেন, হে আজরাইল, তুমি জানো না মুসা কে? সে আমার কালিমুল্লাহ, সে আমার সাথে সরাসরি কথা বলে। তার সাথে সাধারণ মানুষের মতো আচরণ করলে চলে না। তাকে প্রস্তুত করার জন্য একটা পরীক্ষা দরকার। সে মনে করেছে তার কাজ এখনো শেষ হয়নি, তাই সে সময় চাইছে। আল্লাহ তাআলা তার কুদরতি শক্তিতে মুহূর্তের মধ্যে আজরাইল আলাইসাল্লামের চোখ ভালো করে দিলেন। আজরাইল আলাইসাল্লাম অনুভব করলেন তার ব্যথা চলে গেছে। তিনি হাত সরিয়ে দেখলেন তার চোখ আবার আগের মতো সুন্দর এবং উজ্জ্বল হয়ে গেছে, কোনো দাগ নেই, কোনো ক্ষত নেই। এরপর আল্লাহ হুকুম দিলেন, হে আজরাইল, তুমি আবার পৃথিবীতে যাও, আমার বান্দা মুসার কাছে যাও, কিন্তু এবার জান নিতে যেও না, এবার একটা প্রস্তাব নিয়ে যাও। তাকে গিয়ে বলো সে যেন একটি বিশাল ষাঁড়ের পিঠের ওপর তার হাত রাখে। তার হাত যতটা জায়গা জুড়ে থাকবে সেই হাতের নিচে ষাঁড়ের যতগুলো পশম ঢাকা পড়বে, আল্লাহ প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে হায়াত বাড়িয়ে দেবেন।
আজরাইল আলাইসাল্লাম আল্লাহর এই অদ্ভুত হুকুম শুনে অবাক হয়ে গেলেন, কিন্তু তিনি আল্লাহর আদেশের গোলাম। তিনি বুঝলেন আল্লাহ তার নবীকে সম্মান দেখাচ্ছেন। তিনি পুনরায় পৃথিবীর দিকে রওনা দিলেন। এদিকে সিনাই পর্বতের নিচে মুসা আলাইসাল্লাম তখনও বসে আছেন। তার রাগ কিছুটা কমেছে। তিনি তার লাঠির দিকে তাকিয়ে আছেন। তার মনে ধীরে ধীরে অনুশোচনা জাগতে শুরু করল। তিনি ভাবলেন, আমি কি ঠিক করলাম? ওই আগন্তুক তো বলেছিল সে আল্লাহর হুকুমে এসেছে। সে যদি সত্যিই আজরাইল হয়, তবে আমি তো ফেরেশতার গায়ে হাত তুললাম, কিন্তু সে আমাকে কোনো সময় দিল না কেন? সে কেন আমার অনুমতি চাইল না? মুসা আলাইসাল্লাম বুঝতে পারলেন তার সময় সত্যিই ফুরিয়ে এসেছে। তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে হাত তুললেন, বললেন, হে আমার রব, আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু আমি আমার কওমের জন্য চিন্তিত। আমি চলে গেলে এদের কে দেখবে? আমি কি আরেকটু সময় পেতে পারি না? আমার কাজ তো এখনো বাকি। ঠিক তখনই আবার সেই সাদা পোশাক পরা ব্যক্তি অর্থাৎ আজরাইল আলাইসাল্লাম তার সামনে এসে দাঁড়ালেন। এবার তার চোখ সম্পূর্ণ সুস্থ, তার পোশাকে আসমানি নূর, তার হাতে কোনো লাঠি নেই, চোখে কোনো রাগ নেই। তিনি খুব শান্ত ও বিনম্রভাবে মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়ালেন। মুসা আলাইসাল্লাম তাকে চিনতে পারলেন। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আজরাইল, তুমি আবার এসেছ? তোমার চোখ ভালো হয়ে গেছে? আল্লাহ কি আমার ওপর রাগ করেছেন? তিনি কি আমাকে শাস্তি দেবেন? আজরাইল আলাইসাল্লাম বিনীতভাবে বললেন, না হে আল্লাহর নবী, আল্লাহ আপনার ওপর রাগ করেননি। তিনি আপনার মান অভিমান বুঝেছেন। তিনি জানেন আপনি কেন এমন করেছেন। আল্লাহ আপনার চোখ বা হাত কেড়ে নেননি, বরং তিনি আপনার জন্য এক বিশেষ উপহার বা প্রস্তাব পাঠিয়েছেন। মুসা আলাইসাল্লাম কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই প্রস্তাব? আমার রব কি বলেছেন? আজরাইল আলাইসাল্লাম বললেন, আল্লাহ বলেছেন আপনি একটি বিশাল ও পশমওয়ালা ষাঁড়ের পিঠের ওপর আপনার হাত রাখুন। আপনার হাতের তালু যতটা জায়গা জুড়ে থাকবে, সেই হাতের নিচে ষাঁড়ের যতগুলো পশম ঢাকা পড়বে, আল্লাহ প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে হায়াত বাড়িয়ে দেবেন।
মুসা আলাইহিসসালাম এই প্রস্তাব শুনে থমকে গেলেন। তিনি তার নিজের হাতের দিকে তাকালেন। তার হাত বেশ বড় এবং চওড়া। তিনি মনে মনে হিসেব করতে লাগলেন, একটা বড় ষাঁড়ের পিঠে লাখ লাখ পশম থাকে, তার হাতের নিচে অন্তত কয়েক হাজার পশম তো আসবেই। তার মানে তিনি আরও কয়েক হাজার বছর বাঁচতে পারবেন। এটা তো বিশাল হায়াত। তিনি ভাবলেন, এত বছর বাঁচলে আমি আমার কওমকে সঠিক পথে আনতে পারব, আমি বাইতুল মুকাদ্দাস বিজয় করতে পারব, আমি আল্লাহর আরও বেশি ইবাদত করতে পারব।
কিন্তু পরক্ষণেই তার মনে হল অন্য কথা। তিনি ফেরাউনকে ধ্বংস হতে দেখেছেন, তিনি নীল নদ পার হয়েছেন, তিনি আল্লাহর সাথে কথা বলেছেন। এখন তার সামনে সুযোগ এসেছে আরও হাজার বছর বেঁচে থাকার। তিনি কি এই সুযোগ নেবেন, নাকি তার রবের কাছে ফিরে যাবেন? তার মনের মধ্যে এক বিশাল দ্বন্দ্ব শুরু হল। একদিকে দুনিয়ার দায়িত্ব, আরেকদিকে আল্লাহর সান্নিধ্য। মুসা আলাইহিসসালাম আকাশের দিকে তাকালেন। সিনাই পর্বতের চূড়ায় তখন চাঁদের আলো পড়েছে। তিনি ভাবছেন, হাজার বছর হাজার বছর বেঁচে থাকলে আমি কি দেখব? আমি দেখব আমার কওম আবার পাপ করছে, আবার তওবা করছে। আমি দেখব আমার প্রিয়জনরা একে একে মারা যাচ্ছে। আমি দেখব দুনিয়ার এই ধোঁকা আর ছলনা। তিনি বুঝতে পারলেন দুনিয়া আসলে মুমিনের জন্য কারাগার। এখানে যতদিন থাকা ততদিনই পরীক্ষা। হাজার বছর বেঁচে থাকা মানে হাজার বছরের পরীক্ষা। তিনি আজরাইল আলাইহিসসালামের দিকে তাকালেন। আজরাইল আলাইহিসসালাম তখনও তার উত্তরের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। মুসা আলাইহিসসালামের চোখে তখন এক অদ্ভুত শান্ত ভাব। মুসা আলাইহিসসালাম খুব ধীর ও গভীর কণ্ঠে আজরাইল আলাইহিসসালামকে একটিমাত্র প্রশ্ন করলেন। এই প্রশ্নটিই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো প্রশ্ন। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা আজরাইল, তুমি বললে ষাঁড়ের পিঠের পশম পরিমাণ হায়াত আমি পাব, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। ফাসুম্মা মা, অর্থাৎ তারপর কি হবে? ওই হাজার বছর পার হওয়ার পর কি হবে? আজরাইল আলাইহিসসালাম কোনো মিথ্যা সান্ত্বনা দিলেন না, তিনি সত্য কথাতেই বললেন। তিনি বললেন, হে নবী, তারপর তারপর মৃত্যু। আপনাকে শেষ পর্যন্ত মরতেই হবে। কুল্লু নফসিন জাইকাতুল মৌত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ এই দুনিয়ায় চিরস্থায়ী হতে পারে না। হাজার বছর পর আমি আবার আসব এবং আপনার জান কবজ করব। মুসা আলাইহিসসালাম হাসলেন, এক বিষাদ মাখা কিন্তু তৃপ্তির হাসি। তিনি বললেন, যদি শেষ পর্যন্ত মরতেই হয়, যদি হাজার বছর পরেও আমাকে এই মাটির কবরেই যেতে হয়, তবে আর দেরি কেন? আমি আমার রবের সাথে এখনই মিলিত হতে চাই। হাজার বছরের অপেক্ষা আমার দরকার নেই। তিনি বুঝলেন আল্লাহর সাথে সাক্ষাতের চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না। তিনি তার লাঠিটি মাটিতে রাখলেন। তিনি দুনিয়ার মায়া ত্যাগ করলেন। আজরাইল আলাইহিসসালাম অবাক হয়ে মুসা আলাইহিসসালামের দিকে তাকালেন। তিনি দেখলেন যেই নবী একটু আগে তাকে চড় মেরেছিলেন মরতে চাননি বলে, সেই নবী এখন হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিচ্ছেন। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি কি প্রস্তুত? আপনি কি এখনই যেতে চান? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি প্রস্তুত। তবে আমার রবের কাছে আমার একটি শেষ ফরিয়াদ আছে, একটি শেষ ইচ্ছা আছে।
সিনাই পর্বতের বাতাস তখন স্তব্ধ। মুসা আলাইহিসসালাম এবং আজরাইল আলাইহিসসালাম মুখোমুখি দাঁড়িয়ে। মুসা আলাইহিসসালাম জানতেন এটাই তার জীবনের শেষ মুহূর্ত। তিনি তার সারা জীবনের সংগ্রাম, তার কওম, তার ভাই হারুন আলাইহিসসালামের স্মৃতি সব মনে করলেন। কিন্তু তার মনের কোণে একটা সুপ্ত ইচ্ছা, একটা অপূর্ণ স্বপ্ন রয়ে গিয়েছিল। তিনি সারা জীবন স্বপ্ন দেখেছিলেন বনি ইসরায়েলকে নিয়ে পবিত্র ভূমি ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করবেন। কিন্তু বনি ইসরায়েলের অবাধ্যতার কারণে আল্লাহ তাদের চল্লিশ বছর তিহ প্রান্তরে আটকে রেখেছিলেন। মুসা আলাইহিসসালাম জানতেন তিনি আর সেই পবিত্র মাটিতে পা রাখতে পারবেন না। তিনি আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে মৃত্যুর ফেরেশতা, তুমি একটু অপেক্ষা করো, আমি আমার রবের কাছে শেষ একটি ফরিয়াদ করতে চাই। আজরাইল আলাইহিসসালাম বিনীতভাবে বললেন, বলুন হে আল্লাহর নবী। মুসা আলাইহিসসালাম কিবলামুখী হয়ে দুই হাত তুললেন। তার চোখ দিয়ে পানি পড়ছিল। তিনি আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন, যেমন তিনি তুর পাহাড়ে বলতেন। তিনি বললেন, হে আমার রব, হে জগৎসমূহের পালনকর্তা, আমি জানি আমার মৃত্যু অবধারিত, আমি তোমার ফয়সালা মেনে নিয়েছি। কিন্তু মাবুদ, তুমি তো জানো আমি সারা জীবন একটি স্বপ্ন দেখেছি, তোমার পবিত্র ঘর বাইতুল মুকাদ্দাসে সেজদা দেব। কিন্তু তার হল না, আমার হায়াত ফুরিয়ে গেছে। তিনি আকাশের দিকে তাকিয়ে আকুতি করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে মৃত্যুর আগে ওই পবিত্র ভূমির এতটাই কাছে নিয়ে যাও যেন আমি একটি পাথর ছুঁড়লে তা সেখানে গিয়ে পড়ে। আমি ওই পবিত্র মাটিতে প্রবেশ করতে পারলাম না, কিন্তু আমি ওই মাটির ঘ্রাণ নিয়ে মরতে চাই। আমি ওই পবিত্র ভূমির ছায়ায় আমার কবর চাই। আমাকে তুমি বায়তুল মুকাদ্দাসের কাছে মৃত্যু দাও। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুর, তার কালিমুল্লার এই শেষ ইচ্ছা ফিরিয়ে দিতে পারলেন না। আল্লাহ কবুল করলেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে মুসা আলাইহিসসালামকে পথ দেখিয়ে নিয়ে চললেন। আজরাইল আলাইহিসসালাম এবং জিব্রাইল আলাইহিসসালামের সাথে মুসা আলাইহিসসালাম হাঁটছেন। তিনি সিনাই পর্বত পেছনে ফেলে ফিলিস্তিনের সীমান্তের দিকে এগোচ্ছেন। তার শরীর দুর্বল, কিন্তু মনের জোর অটুট। তিনি হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় পৌঁছলেন যেখান থেকে বায়তুল মুকাদ্দাসের পাহাড়গুলো আবছা দেখা যাচ্ছিল। বাতাসের সাথে পবিত্র ভূমির সুবাস ভেসে আসছিল। মুসা আলাইহিসসালাম থমকে দাঁড়ালেন। তিনি এক মুঠো বালু হাতে নিলেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে নিরাশ করেননি, আমি পবিত্র ভূমির কাছে এসেছি। তিনি আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, এটাই সেই জায়গা, তুমি এখানেই আমার জান কবজ করো। আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের কাছে এগিয়ে এলেন। এবার তার হাতে কোনো কঠোরতা নেই, চোখে কোনো ভয় নেই। তিনি অত্যন্ত সম্মান এবং ভালোবাসার সাথে মুসা আলাইহিসসালামের শিরনে বসলেন। তিনি বললেন, হে পবিত্র আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে। মুসা আলাইহিসসালাম শেষবারের মতো আকাশের দিকে তাকালেন। তিনি কালমায়ে শাহাদাত পাঠ করলেন। আজরাইল আলাইহিসসালাম একটি সুগন্ধি ফুলের মতো অথবা দুধ থেকে মাখন তোলার মতো আলতো করে তার শরীর থেকে রুহ মুবারক বের করে নিলেন।
বনি ইসরায়েলের সেই মহান নেতা, যিনি ফেরাউনের চোখের দিকে তাকিয়ে কথা বলতেন, যিনি লাঠির আঘাতে সাগর ভাগ করেছিলেন, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, তিনি আজ নীরব হয়ে গেলেন। সিনাই পর্বতের বাতাস যেন স্তব্ধ হয়ে গেল। আসমানের ফেরেশতারাও যেন এই মহান নবীর বিদায়ে শোক পালন করল। পৃথিবী হারাল এক সত্যের সৈনিককে। হাজার হাজার বছর পার হয়ে গেল। মুসা আলাইহিসসালামের কবরের কথা মানুষ ভুলে গেল। কেউ জানে না ঠিক কোথায় শুয়ে আছেন কালিমুল্লাহ। কিন্তু হাজার বছর পর আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বা হিজরতের সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি যখন মদিনা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছিলেন, তখন তিনি একটি বিশেষ স্থানের পাশ দিয়ে অতিক্রম করলেন। সহি বুখারি ও মুসলিমে এসেছে, নবীজি সাহাবিদের বললেন, আজ রাতে আমি মুসা আলাইহিসসালামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি যদি সেখানে থাকতাম তাহলে আমি তোমাদের তার কবরটি দেখাতাম। তার কবরটি পথের পাশে লাল বালুর ঢিবির নিচে অবস্থিত।
নবীজি আরও বললেন, আমি দেখলাম মুসা আলাইহিসসালাম তার কবরের ভেতর দাঁড়িয়ে নামাজ পড়ছেন। সুবহান আল্লাহ, একজন নবী মৃত্যুর পরেও তার রবের ইবাদতে মগ্ন। কবরের জগৎ আমাদের জন্য ঘুমের জগৎ, কিন্তু নবীদের জন্য তা আরেক ইবাদতের জগৎ। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে এতটাই প্রিয় ছিলেন যে আল্লাহ তাকে কবরেও জিন্দা রেখেছেন। প্রিয় দর্শক, হজরত মুসা আলাইহিসসালাম এবং আজরাইল আলাইহিসসালামের এই ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষার ভাণ্ডার। মৃত্যু অনিবার্য। মুসা আলাইহিসসালামের মতো নবী, যার সাথে আল্লাহ কথা বলতেন, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। হাজার বছরের হায়াত পেলেও শেষ পর্যন্ত মৃত্যু আসবেই। তাই দুনিয়ার মোহে পড়ে আখেরাতকে ভুলে যাওয়া বোকামি। আল্লাহর সাথে সম্পর্ক। মুসা আলাইহিসসালাম মৃত্যুর ফেরেশতাকে চড় মেরেছিলেন, তবুও আল্লাহ রাগ করেননি, কারণ তাদের সম্পর্ক ছিল বন্ধুর মতো। আল্লাহ তার প্রিয় বান্দাদের মান অভিমান বোঝেন। আমরা যদি আল্লাহর প্রিয় হতে পারি, তবে আল্লাহ আমাদেরও মৃত্যুর কষ্ট সহজ করে দেবেন। পবিত্র ভূমির ভালোবাসা। মুসা আলাইহিসসালাম মৃত্যুর সময়ও পবিত্র ভূমির কাছাকাছি থাকতে চেয়েছিলেন। এটি আমাদের শেখায় আল্লাহর নিদর্শন এবং পবিত্র স্থানের প্রতি ভালোবাসা রাখা ইমানের অঙ্গ। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, কোনো অনুমতি ছাড়াই। আজরাইল আলাইহিসসালাম যখন আসবেন তখন আর তওবা করার সময় পাওয়া যাবে না। তাই আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে।
আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় ঈমানের সাথে। আমাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আমাদেরও মুসা আলাইহিসসালামের মতো তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দাও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে এই সত্য ঘটনাটি জানার সুযোগ করে দিন। কমেন্টে লিখুন আল্লাহু আকবার। আল্লাহ হাফেজ।